আর্সেনাল ফুটবল ক্লাবের বর্তমান সময়ের অন্যতম প্রাণভোমরা গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে নিয়ে গত কয়েকদিন ধরে ফুটবল বিশ্বে বেশ আলোচনা চলছিল। বিশেষ করে গত ম্যাচে যখন তিনি আঘাত পেয়ে মাঠের বাইরে চলে গেলেন, তখন গানার্স ভক্তদের হৃদস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। আধুনিক ফুটবলে ইনজুরি এমন এক আতঙ্ক যা নিমেষেই একটি দলের পুরো মৌসুমের স্বপ্ন ধূলিসাৎ করে দিতে পারে। মার্টিনেল্লির ক্ষেত্রেও তেমন আশঙ্কাই করা হচ্ছিল। ম্যাচের সেই মুহূর্তে দেখা গিয়েছিল তিনি প্রচণ্ড ব্যথায় কাতরাচ্ছেন এবং প্রাথমিক চিকিৎসার জন্য তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। তবে সবাইকে অবাক করে দিয়ে এবং নিজের লড়াকু মানসিকতার পরিচয় দিয়ে তিনি আবারও সবুজ গালিচায় ফিরে আসেন। এটি দেখে সমর্থকরা আশার আলো দেখলেও ডাগআউটে দাঁড়িয়ে থাকা কোচ মিকেল আর্তেতার কপালে ছিল চিন্তার ভাঁজ। মার্টিনেল্লি মাঠে ফেরার পর কিছুক্ষণ খেলা চালিয়ে গেলেও তার শরীরী ভাষায় সেই চনমনে ভাবটি কিছুটা অনুপস্থিত ছিল। তিনি যখন দৌড়াতে গিয়ে বারবার অস্বস্তি অনুভব করছিলেন, তখন আর্তেতা আর কোনো ঝুঁকি নিতে চাননি। একজন দূরদর্শী কোচের মতো তিনি তৎক্ষণাৎ মার্টিনেল্লিকে মাঠ থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন। আর্তেতার এই সিদ্ধান্তটি ছিল মূলত দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে যখন তাকে মার্টিনেল্লির অবস্থা নিয়ে প্রশ্ন করা হয়, তখন তিনি অত্যন্ত ইতিবাচক একটি বার্তা দেন যা পুরো আর্সেনাল শিবিরে স্বস্তি ফিরিয়ে আনে। আর্তেতা স্পষ্টভাবে জানিয়েছেন যে মার্টিনেল্লির এই ইনজুরি কোনোভাবেই গুরুতর কিছু নয়। তিনি কেবল সামান্য অস্বস্তি অনুভব করছিলেন বলেই তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। মূলত পেশিতে টান পড়া বা ছোটখাটো কোনো ধাক্কা থেকে এই অস্বস্তির সৃষ্টি হতে পারে, যা পর্যাপ্ত বিশ্রাম এবং ফিজিওথেরাপি নিলে খুব দ্রুত সেরে যায়। প্রিমিয়ার লিগের এই কঠিন প্রতিযোগিতার সময় কোনো মূল খেলোয়াড়কে নিয়ে জুয়া খেলা মানেই মহাবিপদ ডেকে আনা। আর্সেনালের সামনে এখন শিরোপা জয়ের বিশাল চ্যালেঞ্জ এবং সেই পথে মার্টিনেল্লির গতি ও ড্রিবলিং অত্যন্ত কার্যকর অস্ত্র। তাই তাকে বড় কোনো বিপদে না ফেলে সময়মতো তুলে নেওয়াটা ছিল কোচের বুদ্ধিমত্তার পরিচয়। মার্টিনেল্লি নিজেও একজন পেশাদার অ্যাথলেট হিসেবে জানেন কখন শরীরকে থামিয়ে দিতে হয়। তার ইনজুরি গুরুতর না হওয়ার খবরটি শুধু আর্সেনাল নয়, বরং ব্রাজিল জাতীয় দলের জন্য খুশির সংবাদ। এখন মেডিকেল টিমের তত্ত্বাবধানে তাকে কয়েকদিন নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তিনি শতভাগ ম্যাচ ফিটনেস ফিরে পান। আর্সেনাল সমর্থকদের জন্য এটি বড় পাওয়া যে তাদের এই প্রিয় উইঙ্গার খুব শীঘ্রই আবার গোল উদযাপনে মেতে উঠবেন। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল যে আধুনিক ফুটবলে খেলোয়াড়দের ফিটনেস ধরে রাখতে ম্যানেজমেন্ট কতটা সতর্ক থাকে। মার্টিনেল্লি এখন বিশ্রামে আছেন এবং তার দ্রুত সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়াটি বেশ ইতিবাচকভাবেই এগোচ্ছে। তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ গানার্সদের এই দ্রুতগতির ঘোড়া খুব দ্রুতই আবার এমিরেটস স্টেডিয়ামে গতির ঝড় তুলবেন এবং প্রতিপক্ষের রক্ষণভাগকে তছনছ করে দেবেন। ফুটবল প্রেমীরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন মাঠের সেই চিরচেনা মার্টিনেল্লিকে দেখার জন্য, যার পায়ে বল গেলেই গ্যালারিতে উত্তেজনার ঢেউ খেলে যায়।